Hello friend, good morning. Riya Khai Khai ব্লগে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে এই সকাল নটা, আর আজকে সকালবেলাও বেশ ভালোই রোদ্দুর উঠে গেছে আর গরমটাও খুব ভালোই পড়েছে। তো মেয়েকে বললাম একটু ক্যামেরাটা ধরে দে, আমি একটু জামা প্যান্টগুলো মেলে দিই। তাই আমার মেয়ে আজকে আমার ক্যামেরাটা ধরে দিয়েছে, মানে আমার ক্যামেরাম্যান হয়েছে, তার জন্যে ফোনটা তো দুলাচ্ছিল। তো ভিজা জামা কাপড়গুলো ছিল কালকে, যেগুলো শুকোয়নি সেগুলো একটু টালির পরে দিয়ে দিচ্ছি, যাতে টালির গরমে জামা প্যান্টগুলো শুকিয়ে যায়। দড়িতে দিলে এগুলো শুকাতে চায় না, তার জন্যে টালির পরে দিচ্ছি। তো মেয়েকে এখনও স্নান করানো হয়নি, স্কুলে নিয়ে যেতে হবে। আমি ঘুমের থেকে উঠেছি নটা বাজতে দশ মিনিট বাকি। জল পেয়ে গেছিলাম, বাসনগুলো মেজে নিয়েছি। তো জামা কাপড় মেলে দিয়ে চলে আসলাম রান্নাঘরে মেয়ের জন্যে খাবার বানাতে। আমার মেয়ে ম্যাগি খেতে খুব পছন্দ করে, তার জন্যে ম্যাগি বসাচ্ছি সকালবেলায়। ম্যাগি খেয়ে স্কুলে যাবে। তো ম্যাগির থেকে ওই ইপিটা বেশি পছন্দ করে, তাই ইপিটা নিয়ে এসেছি দু প্যাকেট। এটাই এখন ওকে বানিয়ে দেবো, অল্প একটু মশলা দিয়ে, বেশি মশলা দেবো না, বাচ্চা মানুষ তো, বেশি মশলা না দেওয়াই ভালো। তো মেয়েকে সকালে কিছু ভারী খাবার খাওয়াই না, কারণ সকালবেলা তো আমাদের রান্না হয় না ভাত টাত, তার জন্য এই সকালবেলায় ম্যাগি, গোলা রুটি, চাউমিন এগুলোই বানিয়ে দিই। তো আমি আজকে আর মেয়েকে স্কুলে দিতে যাইনি, বরমশাই চলে এসেছিলো, তাই বরই নিয়ে গেল স্কুলে। তো এখন আমি একটু ওষুধ খেয়ে নিচ্ছি, আমার থাইরয়েডের ওষুধ সকালবেলায় খালি পেটে খেতে হয়। তো একটু পরে চা খাবো, তার জন্যে আগেই ওষুধটা খেয়ে নিলাম।
তো গাইস, সকালবেলায় খালি পেটে ওষুধ খেয়ে নিলাম, থাইরয়েডের ওষুধ। আর আজকে প্রচণ্ড পরিমাণে গরম পড়বে। এখন বাজে সাড়ে দশটা, আর এখনই দেখো আমার অবস্থা। এখনও তো সারা দিন বাকি আছে। গরমে একদম নাজেহাল অবস্থা।
বর মেয়েকে স্কুলে দিয়ে বাজার থেকে দুবাটি লাল শাক নিয়ে এসেছে। লাল শাকটা আমি যখন রাখি দেখি আমার শাশুড়ি এইদিকে আসছে। আমি ভাবলাম হয়তো লাল শাকটা বাছবে বলে তাই আসছে। ও মা দেখে ওখান থেকে হুঁকি মেরে দেখলো ওই ঘরে কে বসে আছে, তারপরে টুকটুক করে চলে গেল ঘরে। আমি তো দেখে অবাক, আমি তো ভাবলাম মনে হয় যাকগে বাবা আজকে কোন দিক থেকে সূর্য উঠছে শাক বাছতে আসছে মনে হয়, কিন্তু না, হুঁকি মেরে গিয়ে আবার বসে পড়লো। একটু শাকটা বেছে দিলে আমার কাজটা এগিয়ে যেত। সংসারের কাজ, কারখানার কাজ করে আমি খুবই ক্লান্ত হয়ে যাই। আমার শাশুড়ি একটু আমার হাতে হাতে একটু সবজি টবজিটা কেটে দিলে আমার একটু আগিয়ে যায়, কিন্তু কিছুই করে না। টাইম মতন তিনবেলা শুধু মুখের সামনে খাবারটা ধরে দিতে হয়।
এত কিছু করার পরেও আমাকে আমার মাকে তুলে তুলে সবসময় গালাগালি দেয়। জানো তো, একটা সময় যখন আমি নতুন বিয়ে করে আসি তখন আমার ঠিক মতন খেতে দিত না, এসে রাত্রিবেলা ঝগড়া শুরু করতো। ঝগড়ার ফলে রাত্রিবেলা খাওয়াটাই মরে যেত। কিন্তু আমি সেরকম কিছুই করি না, আমি জানি উপরে ভগবান আছে, একদিন তার বিচার ঠিকই করবে।
উনি
যখন গালাগালি দেয় আমি কিছু বলি না, মুখ বুজে সব সহ্য করি। সব জায়গাতেই বৌমাদেরই সব কিছুতে দোষ থাকে। এবার আমি যদি ঝগড়া করা শুরু করি, পাড়ার লোক ভাববে কি যে বৌমাটাই খারাপ, বৌমাটাই ঝগড়া করে। কিসের জন্য কি হচ্ছে সেটা কিন্তু শুনবে না, আগে বৌমার দোষ খুঁজবে। আগে খারাপ লাগতো, কিন্তু এখন সব সহ্য করে নেওয়া শিখে গেছি, এখন সব মুখ বুজে সহ্য করি। এই শাকগুলো যদি উনি বেছে দিত তাহলে আমার রান্নাটা আরও আগে হয়ে যেত। আমার রান্না হবে, তারপর তো আমি ভাত খেতে দেবো সবাইকে। রান্না সেরে রান্নার বাসন মেজে স্নান করে উঠতে উঠতে তিনটে বেজে গেছে। মেয়েও স্কুল থেকে চলে এসেছে, তো এখন বসে পড়েছি ভাত খেতে। আজকে রান্না করেছিলাম লাল শাক ভাজা, তেঁতুলের ডাল আর সোয়াবিন দিয়ে আলু দিয়ে পটলের তরকারি করেছি। এটাই হচ্ছে দুপুরের মেনু আজকের। কারখানার কাজ সেরে এসেছি সাড়ে বারোটায়, শাক বাছতে বাছতে একটা বেজে গেছে।
একটা সাইডে দিয়ে দিই একটু সয়াবিন,
তারপরে সব কেটে কুটে নিয়ে রান্না করে উঠতে উঠতে আড়াইটে, স্নান করে বাসন মেজে আস্তে আস্তে তিনটে, বসলাম ভাত খেতে দুটো।
ঠিক আছে? খেয়ে নিচ্ছিস সব একবারে।
তাই সয়াবিন আলু দিয়ে পটল দিয়ে তরকারি করেছি। এই আবার আমার শ্বশুর শাশুড়ির ভালো লাগে না খেতে, খাইছে আর অর্ধেক ভাত নষ্ট করেছে। কেমন রাগ ধরে বলো তো, নিজেদের রান্না করে খেতে হয় না তো, ওই জন্য গায়ে লাগে না। হ্যালো ফ্রেন্ড, শুভ সন্ধ্যা।
হ্যালো ফ্রেন্ড, শুভ সন্ধ্যা।
এখন বাজে সাতটা আর আমি চলে এসেছি রান্নাঘরে চা বানানোর জন্যে।
তো এখন আমি মুড়ি মাখবো খিদে পেয়েছে তার জন্যে।
তো চাটা একটু পরে বানাবো, তার আগে কটা মুড়ি মাখবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি দু রকমের চানাচুর। তো একটার মধ্যে আছে ঝাল চানাচুর আর একটার মধ্যে আছে মিষ্টি চানাচুর। দুটোকে মিশিয়ে মুড়ি দিয়ে একটু মাখিয়ে খাবো, খুব খিদে পেয়ে গেছে।
দুপুরবেলায় অল্প
অল্প করে ভাত খেয়েছিলাম, তার জন্য এখন একটু মুড়ি খেয়ে নিই। তো চানাচুর দুটোকে একসাথে মিক্স করে নিচ্ছি। এবার কটা মুড়ি দিয়ে একটু তেল দিয়ে মাখিয়ে খাবো।
তো এর মধ্যে একটু
পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিলে ভালো হতো, কিন্তু আর ইচ্ছা করছে না পেঁয়াজ টিয়াজ কাটতে, তাই পাইকারি মেখে খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে অনেক কষ্টের কথা শেয়ার করলাম। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, দেখা হবে আবার নতুন ভিডিওতে।